আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, বাংলাদেশের সর্ববৃহৎ বিমান প্রতিষ্ঠান ইউএস বাংলা এয়ারলাইন্সে নতুন করে কর্মসংস্থানের বৃদ্ধির জন্য আবারও নতুন করে সার্কুলার প্রকাশিত করেছে। সো এখানে আপনারা কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন cabin crew পদে। সো এখানে HSC পাশ করলে আবেদন করা যাবে। সো আজকের ভিডিওতে বিস্তারিত আকারে আলোচনা করব এই সার্কুলারের খুঁটিনাটি বিষয় নিয়ে। সো পুরো ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখবেন। যারা আমার চ্যানেলে একদমই নতুন দর্শক তারা সকলেই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো এখানে দেখতে পাচ্ছেন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন join US Bangla Airlines cabin crew. So এখানে যেহেতু সকল কিছু তথ্যই কিন্তু ইংরেজিতে দেওয়া আছে, আমি আপনাদের বোঝার ক্ষেত্রে বাংলাতে সকল তথ্য কিন্তু বুঝিয়ে দেব। সো পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সো দেখতে পাচ্ছেন এসএসসি এবং এইচএসসিতে 3 পয়েন্ট পেলে আবেদন করতে পারবেন জিপিএ 5-এর মধ্যে। সো যারা ডিপ্লোমা পাস করেছেন তাদের ক্ষেত্রে সিজিপিএ 4 পয়েন্টের ভিতরে 2.80 পেলে আবেদন করা যাবে। সো এখানে উচ্চতার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 6 ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে 5 ফিট 2.5 ইঞ্চি হলে কিন্তু আবেদন করতে পারবেন। এখানে ওজনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন ওজনটা নির্ধারণ করা হবে আপনার উচ্চতা অনুযায়ী কিন্তু আপনার ওজনটা নির্ধারণ করা হবে। সো বয়সের ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন 18 থেকে 27 বছর হলেই কিন্তু আবেদন করতে পারবেন এবং যাদের এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা আছে তাদের ক্ষেত্রে বয়সটা হতে হবে 35 বছর হলেই কিন্তু আবেদন করা যাবে। সো এখানে চোখের দৃষ্টিশক্তি দেখতে পাচ্ছেন 6/6 হলে আবেদন করা যাবে, কোনো প্রকার 6-এর ভিতরে 5 থাকলেও কিন্তু হবে না। এখানে সুইমিং বা সাঁতারের ক্ষেত্রে অবশ্যই সাঁতার জানতে হবে, সেটা ট্রেনিংয়ের সময় কিন্তু সাঁতারটা শিখতে হবে এবং ভাষা পারদর্শীর ক্ষেত্রে আপনাকে বাংলা এবং ইংরেজিতে কথা বলার পারদর্শিতা থাকতে হবে বা পরবর্তীতে ইংরেজিতে কথা বলার চেষ্টা করতে হবে বা শিখতে হবে। সো মেডিকেল ফিটনেসের ক্ষেত্রে অবশ্যই কিন্তু উত্তীর্ণ হতে হবে, সকল তথ্য কিন্তু এখানে দেওয়া আছে। সো এখানে এটার পরীক্ষা অনুষ্ঠিত হবে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে, এটা আপনারা সকলেই চিনেন। সো এখানে বেতন দেওয়া হবে 70,000 টাকা মান্থলি। সো এখানে আবেদনের শেষ সময় দেখতে পাচ্ছেন 20শে মে 2024, এই সময়ের ভিতরে আপনাদেরকে আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। সো অ্যাপ্লিকেশন বা অ্যাপ্লাই ইনস্ট্রাকশন দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে প্রবেশ করলে আপনারা আবেদন করতে পারবেন। সো এই লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে বা ফার্স্ট কমেন্টে দিয়ে দিব। সো প্রথমে আপনাকে সাবমিট করার সময় আপনাকে এক কপি পাসপোর্ট সাইজের ছবি এবং আপনার স্বাক্ষর কিন্তু আপলোড করতে হবে এবং আপনার এনআইডি কার্ডের স্ক্যান কপি কিন্তু আপলোড করতে হবে এবং আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন সকল তথ্য কিন্তু দিয়ে আপনারা সাবমিট করতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও বাটন, আমি শুধু সাধারণ ধারণা দিয়ে দিব কীভাবে আপনারা আবেদনটি করবেন। সো এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফরমেশন, আপনার নাম, আপনার পিতার নাম, মাতার নাম এবং উচ্চতা এবং ওজন সকল তথ্য দেওয়ার পরে এনআইডি কার্ডের নাম্বার দেওয়ার পর আপনার জন্ম তারিখ দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ছবি এবং স্বাক্ষর এবং এনআইডি কার্ডের ছবি আপলোড করার পর এখানে দেখতে পাচ্ছেন যাদের যাদের এক্সপিরিয়েন্স আছে বা অভিজ্ঞতা আছে তারা এখানে পূরণ করবেন এবং যাদের ট্রেনিংয়ের সার্টিফিকেট আছে তারা এখানে পূরণ করতে পারবেন। আর যদি না থাকে তাহলে কোনো সমস্যা নেই। এবং আপনার বর্তমান এবং স্থায়ী ঠিকানা এখানে উল্লেখ করতে হবে। করার পর এখানে দেখতে পাচ্ছেন একাডেমিক বা এডুকেশনাল কোয়ালিফিকেশন, সো এই তথ্যটা ভালোভাবে পূরণ করবেন। সো এখানে এসএসসি এবং এইচএসসি দেওয়ার পরে যাদের ডিপ্লোমা বা অনার্স বা ডিগ্রি আছে তারা এখানে পূরণ করতে পারবেন। দেওয়ার পর সকল তথ্য দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও বাটন। সো এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও বাটন। সো এই বাটনে প্রেস করলে কিন্তু আপনার আবেদনটি হয়ে যাবে। সো এভাবে আপনারা আবেদন করতে পারবেন ইউএস বাংলা এয়ারলাইন্সে কেবিন ক্রু পদে। সো দেখা হবে নতুন কোনো চাকরির ভিডিওতে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বিডি জব নিউজ 24-এর সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।